তা সাদা হলে ফ্লেকভি হয় না। কিছু কিছু দশলা মানুষ আছে, ঠিক আছে, যেগুলো সুইজারল্যান্ডের বুলের বাচ্চাগুলো নিয়ে দেখে যে ফ্লেকভি নাই।
জি জি
তা আসলে ওইটা সুইজারল্যান্ডের ফ্লেকভি, এটা বাংলাদেশে ইন্ডিয়ান বর্ডার ক্রস করার ফ্লেকভি। তো এই ফ্লেকভি গুলো আমি দর্শকদের দেখালাম, এগুলো দুধের গ্যারান্টি আছে।
জি জি
এগুলো ফার্স্ট ল্যাকটেশিয়ানে পঁচিশটা ছাব্বিশটা দুধ আসবে।
জি এমন এমন কোয়ালিটি গরু আজকে দেখাবেন?
হ্যাঁ, এরকম কোয়ালিটি গরু দেখালাম আজকে দর্শক, এরকম জাত মান দেখে দুইটা এরকম ফ্লেকভি গরু যদি একটা মানুষ সংগ্রহ করতে পারে, লালন পালন করতে পারে, আর দ্বিতীয়ত গরুর প্রয়োজন নাই ইনশাআল্লাহ।
আজকে অরিজিনাল ইন্ডিয়ান ফ্লেকভি গরু দেখাবেন।
আজকে অরিজিনাল ইন্ডিয়ান ফ্লেকভি গরু দেখাবো, চলো গরুগুলো দর্শকদের দেখাও।
চয়ন গরু দর্শক দেখাই আমরা। রনি ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা আগে দেখাও দর্শকদের।
এডিএল বিজে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একশো পার্সেন্ট বীজের নব্বই পার্সেন্ট বাচ্চা আছে, ঠিক আছে, বাকি দশ পার্সেন্ট মায়ের সিমটমটা আসছে।
জি জি জি
বাচ্চাটা দেখাও কত সুন্দর লাক্সারি ফুল একটা বাচ্চা। বাচ্চার হাত পাও ডাবল বডির গ্রোথটা সম্পূর্ণ এ টু জেড ক্লিয়ার করে দর্শকদের দেখাও। বাচ্চাটা
পরিপূর্ণ তো সুস্থ সবল,
একদম পরিপূর্ণ সুস্থ সবল। এই যে খ্যাটটা ধরার উদ্দেশ্য এটাই হলো যে আসলে গোটা সুস্থ সবল আছে কিনা এটা যাচাই করার জন্য। গোটার মাজাটা দেখাও যে আসলে মাজাটা কত সুন্দর স্বয়ং সম্পূর্ণ একটা মাজা,
ভারী মজার গরু।
ভারী মাজার গরু। এবং বাচ্চাটা খুবই পার্সেন্ট পাইছে। বাচ্চাটার গদ্দানটা কি এবং মাজাটা কি, হেভি সুন্দর বাচ্চা একটা।
নিপিল চারটা দর্শক দেখা দেন।
হ্যাঁ, এটা নিপুল চারটা দেখাও দর্শকদের। এই যে রুলানটা দেখাও, দেখছাও?
আর রনি ডেইরি ফার্ম মানে তুলান পানা হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হ্যাঁ, উলানের জায়গা থাকতে হবে। এগুলো অধিক দুধের গাভী, এগুলো প্রথম ল্যাকটেশিয়ানে বাইশ তেইশটা দুধ আসবে ইনশাল্লাহ।
এই পারে পিনটা দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে,
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট। এর মাথা থেকে মাজা পর্যন্ত লেভেলটা দেখাও, একই স্টেট বাই স্টেট লেভেল। যে দর্শক বাচ্চা দেখছে, হ্যাঁ, এরকম কোয়ালিটি বাচ্চা আর এরকম দুধের বাচ্চা এরকম দেখে নাই দর্শক কখনো, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
একই সমান। রনি এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমার এখানে এক নম্বর আর দুই নম্বর একটা জোড়া আছে, ঠিক আছে।
এক এবং দুটো জোড়ায় দাম বলে দেবেন।
হ্যাঁ, দুটাই এডিএল বীজের বাচ্চা, দুটাই ফার্স্ট ক্লাস বাচ্চা। দুইটা বাচ্চা, এটা এক নম্বর বাচ্চা, পরের বাচ্চাটা দেখাও, আপনার দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলে দেবো ইনশাল্লাহ।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাও।
পরবর্তী যেটা নিয়ে আসছেন হরিণের মতো, সিরিয়াল নাম্বার দুই, হরিণের মতো প্রিন্ট, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখাও যে এটাও একটা এডিএল বীজের বাচ্চা। বাচ্চাটার যে পার্সেন্ট আছে, দর্শক সরজমিনে না আসলে আসলে এটা বুঝতে পারবে না যে এটা কতটা পার্সেন্ট আছে। আমি চাই যে দর্শক সরজমিনে আসুক, এসে বাচ্চাটাকে দেখুক যে না, এই বাচ্চাটার কেমন গ্রোথের বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এগুলোর বয়স আছে তোমার আট মাস করে বয়স আছে, আট মাস প্লাস মাইনাস বয়স হবে ইনশাল্লাহ।
আট মাস প্লাস মাইনাস।
পিছনের শেপটা দেখাও যে আসলে যে একটা বকনা গরুর যে পেছনের যে জায়গাটা থাকার দরকার এবং যে শেপটা থাকার দরকার, সেই শেপটা ইনশাল্লাহ স্বয়ং সম্পূর্ণ আছে কিনা সেটা দর্শকদের সুন্দর করে দেখাও।
মাজারা ভারী মাজার গরু
হ্যাঁ, বেশ ভারী মাজার একটা বকনা।
মাশাআল্লাহ। এই পারে প্রিন্টটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ দুই পারে কালা প্রিন্ট তো একই রকম আসছে রনি ভাই।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ রনি ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান দেখাইছে এরকম কোয়ালিটি ফুল ফ্রিজিয়ান কেউ দেখাই নাই।
জি, জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম পড়বে হলো এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা ফিক্স, কোনো দরদামের সুযোগ নাই।
পছন্দ হলে নিতে পারবে।
পছন্দ হলে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, পছন্দ হলে পারে দেখে আমার থেকে বুকিং দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
এক এবং দুই দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
কোন আগ্রহী ক্রেতার পছন্দ হলে নিতে পারবে,
হ্যাঁ, আর যদি সিঙ্গেললি যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে দামটা কিন্তু আলাদা হবে।
সিঙ্গেলের দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামের ভিন্নতা আসবে। দুইটা বাচ্চা একসাথে করে দর্শকদের দেখাও, দুইটা বাচ্চা জোড়াটা কত সুন্দর লাক্সারি ফুল একটা জোড়া।
জি, একসাথে করেন দশ। জি, এটা নিপিলে দর্শক দেখান, এটা নিপিল
এটা নিপিলটা দর্শকদের দেখাও, এটা নিপিলটা দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিলে চার জায়গায় নিপিল চারটা কি। হ্যাঁ, এই জোড়ার দাম পড়বে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
দামটাকে বলতেন রনি ভাই জোড়ার,
সিঙ্গেল নিলে দামটা আলাদা হবে। বাচ্চার উলান পালান এবং এ টু জেড দেখে তারপরে মিলাই নেবে বাচ্চা আমার কাছ থেকে।
দুটো এক জায়গায় একসাথে দেখাই।
হ্যাঁ, দুইটা বাচ্চা একসঙ্গে দেখাও।
এটা হচ্ছে এক এবং দুই দুটো জোড়া,
হ্যাঁ, দুইটা বাচ্চা জোড়া রাখছি, দুইটা বাচ্চার প্যাকেজে রাখছি ইনশাল্লাহ। যে দর্শকের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে। বাচ্চা দুইটা কি সেরা বাচ্চা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের, দামের ভিন্নতা আসবে।
আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
টাকার দিকে তাকাইলে আসলে এইসব বাচ্চা কিনতে পারবে না, ঠিক আছে। টাকা থাকতে পারে কিন্তু এসব বাচ্চা মিলানো খুব টাফ। যে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চায় ফার্স্ট ল্যাকটেশনে বাইশ থেকে তেইশ লিটার দুধের গ্যারান্টি আছে এইসব বাচ্চা, কারণ মায়ের রেকর্ড আছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার মায়ের রেকর্ড, ঠিক আছে। সে সেই কোয়ালিটির বাচ্চা হলো এটা। টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক, যে দর্শকের ভালো কিছু দেখালে দর্শকের ভালো কিছু নিয়ে খামার শুরু করলে পারে ইনশাল্লাহ আর একটা দর্শকও উদ্যোক্তা হইতে পারে, ঠিক আছে।
জি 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 জি
সে উদ্দেশ্যে বা দুইটা বাচ্চা আমি দেখাবো দর্শকদের, হলস্টেইন ফ্রিজিয়ানের জোড়া, ফার্স্ট ক্লাস জোড়া।
তো চলেন পরবর্তী দর্শক দেখাই আমরা।
পরবর্তী জোড়াটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ, পরবর্তীটা গনে আছে রনি ভাই আনকমন গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। কি জাতের গরু এটা?
এটা একটা ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
ফ্লেকভি।
হ্যাঁ, ফ্ল্যাগ বি বকনা বাচ্চা। ফ্ল্যাগ বি বকনা বাচ্চা বিভিন্ন দর্শক দেখায় যে মাথাটা একটু সাদা হলেই ফ্ল্যাগ বি হয়ে যায়, কিন্তু আসলে সেটা না।
জি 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 জি
ফ্ল্যাগ বি গরুটা দেখ বুঝতে হলে জানতে হলে ইউটিউব গুগলে সার্চ দিতে হবে। কিছু কিছু দর্শক আবার দেখি যে মানে ভিডিওর নিচে আবার মানে ছবি দিয়ে দেয়, হ্যাঁ। তো আসলে ওইটা রয়েছে সুইজারল্যান্ডে আর এটা রয়েছে বাংলাদেশের ভিতরে।
জি জি জি
তাহলে এটাকে পার্থক্য হিসাব করতে হবে যে সুইজারল্যান্ডের ওই মাল যদি নিয়ে এসে দেওয়া যায় তাহলে তো বাংলাদেশের দর্শক নিতে পারবে না, দাম সাথে মিলবে না।
দামের সাথে তো মিলবে না।
এটা হলো ফ্লেকভি বকনা বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান গরুর সাথে ব্রিডিং দিয়ে ইন্ডিয়া থেকে এই বাচ্চাগুলো বর্ডার ক্রস করে নিয়ে আসা, ঠিক আছে।
জি জি জি
এগুলো তিনটা লক্ষণ আছে। এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান যদি বাচ্চা দেয় সাত বছর একটা না, তো এই এগুলো গরুকে আসলে হ্যাঁ দুধ মাংস প্লাস এগুলো বাচ্চা উৎপাদন করা হিসাবেও কিন্তু এগুলো বেটার।
জি মানে দুধ মাংস দুটোই পারফেক্ট।
এগুলো সিমেন্স কখনো মিস্টেক যায় না, ঠিক আছে। এগুলোর বৈশিষ্ট্যটা কত সুন্দর এবং লাক্সারি ফুল একটা বাচ্চা, সুন্দর করে দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিপিল চারটা দেখা যায় রনি ভাই,
হ্যাঁ, এটা নিপল চারটা দেখাও কেমন আছে।
নিপিল চারটা দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল তো অনেক বড় বড়।
চারটা নিপুল বড় বড় এবং জায়গাটা কি উলানের দেখছো উলান কি, হ্যাঁ, এবং নিপুলগুলোর ছকটা কত সুন্দর।
ফ্লেকভি মূলত জাত উন্নয়ন এবং দুধ দুধের বেস্ট।
চারটা নিপুলের যে ছক আছে যে চার জায়গায় একবারে সুন্দর, এক কথায় প্রকাশ করা যায় না এই গরুগুলাতে।
জি এই পারে প্রিন্টটা দেখা রনি ভাই।
হ্যাঁ, এই পাশে প্রিন্টটা দেখাও,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম।
একই রকম কালার প্রিন্ট। যে আমি আজকে দুইটা ফ্ল্যাগ বিট জোড়া দেখাবো, ঠিক আছে।
ফ্লেকভি জোড়া,
হ্যাঁ, ফ্ল্যাগ বিট জোড়া, এরকম জোড়া আগে মিলাই দেখতে হবে যে কেমন রনি ভাই কেমন বাচ্চা দেখাইলো। তার ভিতরে আমি দামটা সিঙ্গেলই দেখা দিব ইনশাল্লাহ।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ তেরো হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ তেরো হাজার টাকা ফ্ল্যাগ বি জোড়ার এক নাম্বারটা।
হ্যাঁ, জোড়ার এক নম্বর বাচ্চাটা যে সিরিয়াল নাম্বার তিন।
আর গরু সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন।
চোখ কি গরুটার চোখ, ঠোঁট, কান এবং ঘাড়ের গদ্দানটা এবং মাজাটা অল ইন অল স্কোয়ার আছে এক কথায় বাচ্চাটা।
কোয়ালিটি ভালো একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ
রনি পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী গরুটা দর্শকদের দেখাও।
পরবর্তীতে জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার চার, একই রকম গরু রনি ভাই, উলট পালট করা যাবে।
আমি আগে বলছি তো দর্শকদের দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর দুইটা ফ্লেকভি দেখাবো, সেরা সেরা চারটা গরু দেখাবো।
এটাও ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ, এটাও ফ্লেকভি বকনা, এটারও বৈশিষ্ট্যটা দেখাও দর্শকদের যে এর ঠোঁট, চোখ, কান, এর ঘাড়ের গদ্দান এবং মাজার পেশিটা এবং লেজটা এ টু জেড, এবং পেটের নিচে যে শেপটা আছে না, এইগুলো সুন্দর করে দর্শকদের আগে যা চিনতে হবে।
জি জি জি,
কিছু হ্যাঁ কিছু পরে গরু কিনুন।
আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
কিছু কিছু মানুষ আছে দশলা গরু যেরকম ক্রস বিডের হয়, মানুষও হয় ক্রস বিডের আছে মানুষ কিছু, তো সেইগুলোরা কমান্ড করে যে আসলে ফ্লেকভি মাথা সাদা লাগবে। তো এটা হলো ইন্ডিয়ান বর্ডার ক্রস করা, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ানের সাথে ব্লিডিং দিয়ে বাচ্চাগুলো নিয়ে আসা, ঠিক আছে? যে দশ এটার বয়সও আছে তোমার আনুমানিক আহ নয় মাস বয়স আছে।
রনি ভাই এটার বয়স কেমন আছে রনি ভাই? আনুমানিক নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি, এটা নিবিল চারটা দর্শক দেখায় দেন।
হ্যাঁ, এটা নিপুল চারটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
এবং এই দেখো নিপুল চারটা কি দেখছো?
দুধ এবং জাত উন্নয়ন দুটাই বেস্ট।
হ্যাঁ, দুটাই বেস্ট, বেস্ট কোয়ালিটি। এবং চামড়াও কিন্তু চরম চামড়া পাতলা। এই দেখো চামড়াটা কি,
আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
জায়গা না থাকে দুধ আসবে কোথা থেকে? ফ্লেকভি গরুর কিন্তু আসলে এ দেখো চামড়া, ফ্লেকভি গরুর কিন্তু দুধের জন্য বেটার। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কিন্তু পঁচিশ প্লাস যাবে ইনশাল্লাহ।
এই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের।
দুই পারে কালা পিনটি একই রকম।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট।
এটা সিঙ্গেল দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি আমি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা।
আর ওনার জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন দুইটা ফ্ল্যাগ বির?
দুইটা গরুর দাম পড়বে এক লক্ষ দুই লক্ষ নয় হাজার টাকা।
এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
হ্যাঁ, দুইটা বাচ্চার একসঙ্গে দর্শকদের দেখাও।
রনি ভাই জোড়ার দাম টাকা বলে দিন।
এই জোড়ার দাম পড়বে দুই লক্ষ নয় হাজার টাকা।
দুই লক্ষ নয় হাজার দুইটাই ফ্ল্যাগ বি।
হ্যাঁ, দুইটাই ফ্লেকভি বকনা বাচ্চা, দুইটাই দেখাও দর্শকদের সুন্দর করে। যে বেশি গরু লালন পালন করার দরকার নাই, দুইটা দুইটা করে গরু লালন পালন করতে পারলেই না আল্লাহর রহমতে।
জি জি, এটা ছিল জোড়ার প্রথম এক নাম্বার,
হ্যাঁ, প্রথম এক নম্বর আর এই পাশে তার দুই নম্বর।
এটা ছিল জোড়ার দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, জোড়ার দ্বিতীয় নম্বর
এই দুইটা দিয়ে জোড়ায় কেউ নিলে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ নয় নয় হাজার টাকা।
দুই লক্ষ নয় লাখ নয় হাজার টাকা।
জি, দুই লক্ষ নয় হাজার টাকা। দরদাম শুধু রাখছেন কিনা?
সীমিত দরদামের সুযোগ রাখছি ইনশাল্লাহ, সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে। তো আজকে চারটা করে দেখাবেন।
আজকে চারটা করে দেখাবো দর্শকদের।
রনি ভাই আপনার যে পর্যায়ক্রমে এক থেকে চার প্রথম চারটা করে দেখালাম, দুইটা ছিল হলস্টেইন ফ্রিজিয়ানের জোড়া, দুইটা ফ্ল্যাগ বি জোড়া। ভাই ঠিকানা পরিচয় বলে দেন।
হ্যাঁ, দুইটা ফ্ল্যাগ বিট জোড়া। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পোশটের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
জি জি জি,
আমার এই ঠিকানায় আসি সরজমিনে দেখে শুনে নিতে পারবে এবং ভিডিও কলে ইমো নাম্বারে বারবার দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অনলাইনে তো রনি ডেইরি একটা সুনাম আছে দীর্ঘদিন ধরে।
রনি ডেইরি ফার্মের এই গরু ডিপার্টমেন্টে, বকনা গরু ডিপার্টমেন্টে সুনাম আছে, কারণ আমি যেসব বকনা নিয়ে কাজ করি খুবই উন্নত জাতের বকনা নিয়ে কাজ করি। এগুলো দিয়ে ব্রিডিং এ করার জন্য সম্ভব এবং দুধের জন্য সম্ভব।
জি জি
যে একটা খামার যদি উন্নত লাভবান হতে পারে, তাহলে ভালো ভালো গরু দিয়ে তাদেরকে উদ্দেশ্যে যদি দিতে পারে, তাহলে আর একটা দর্শকও কিন্তু উৎসাহিত পাবে, তারাও কিন্তু খামার করার জন্য আগ্রহী হবে।
জি জি জি
তো আমার কথা হলো যে আপনাদের টাকা দিয়ে জিনিস কিনবেন, জাত মান দেখে গরুর অরিজিনাল গরুগুলো নিয়ে লালন পালন করবেন, আল্লাহ দিলে পারে খামারে কোনোদিনও লস হবে না।
জি জি জি
এই চাচ্ছি না উচিত।
জি তারপরে আমরা বলি গরু কেনা যাচ্ছি না উচিত আগে।
এই গরুগুলো যদি আসলে রেডি পর্যন্ত একটা মানুষ করতে পারে, তাহলে আমার যে দাম চাইছি দুই লক্ষ নয় হাজার টাকা দাম চাইছি, ওই একটার দাম দুই লাখ নয় হাজার, এটা মাথায় রাখতে হবে।
জি রেডি হলে তো একটা, হ্যাঁ জি ফ্ল্যাগ তো তাই দাম।
তো যেটার যেমন মানের গরু সেটার মূল্য দিতে হবে দর্শকদের।
জি জি মানে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
এটাই আমার নাম্বার। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, তারা ভিডিও কলে দেখে নিতে পারবে এবং এটাতে হোয়াটসঅ্যাপও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।